নমস্কার বন্ধুরা, আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় ১৫০ বছরের মধ্যে সবথেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল ৩ ঘন্টা ৫৩ মিনিট পর্যন্ত, অর্থাৎ ৪ ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে, যার মধ্যে গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময় অনুযায়ী কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণটির মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় আপনারা কি কি নিয়ম পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। বাংলাদেশের ঢাকা, সিলেট, পাবনা, নেত্রকোনা, সুনামগঞ্জ, বরিশাল, চট্টগ্রাম এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। ইংরেজির 29শে মার্চ 2025, বাংলায় 15ই চৈত্র 1431 বঙ্গাব্দ, অর্থাৎ শনিবার দিন গ্রহণটি আরম্ভ হবে। ভারতে দুপুর 2টো বেজে 21 মিনিটে গ্রহণটি শুরু হবে, শেষ হবে সন্ধে 6টা বেজে 14 মিনিটে। গ্রহণটির মধ্যস্থান ভারতে থাকবে বিকেল 4টা বেজে 17 মিনিটে। বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে দুপুর 2টো বেজে 51 মিনিটে, শেষ হবে সন্ধে 6টা বেজে 44 মিনিটে। মধ্য সময় বিকেল 4টা বেজে 44 মিনিট। গ্রাসমান 0.937। ধন্যবাদ।